সন্তান এবং সম্পদ তোমাদের জন্য অলংকার। যেমন একটি মানুষের জন্য সোনা গহনা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস অলংকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। জেনে রেখো, দুনিয়ার সন্তান এবং সম্পদ তোমাদের জন্য অলংকার। যেমন কোন ব্যক্তির যদি সন্তান থাকে, যদি সম্পদ না থাকে, ওই ব্যক্তি বলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছে, কিন্তু আমি মরে যাওয়ার পরে আমার সন্তান যে কিছু সম্পদ ভোগ করবে এমন সম্পদ আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেন নাই। আবার অনেক ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দান করেছেন, কিন্তু সন্তান দান করেন নাই। ওই ব্যক্তির জীবনে কতই আফসোস যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছেন, কিন্তু এই সম্পদ ভোগ করার মতন একটি সন্তান আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেন নাই। তার মানে সন্তান আছে, সম্পদ যদি না থাকে তাহলে একটি আফসোস, আর সম্পদ আছে, সন্তান যদি না থাকে তাও তবু আফসোস। আল্লাহ রব্বুল আলামিন এটাই বলছেন, বান্দা, সন্তান এবং সম্পদ তোমাদের জীবনের জন্য একটি অলংকার। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। বান্দা শুনে রাখো, সন্তান এবং সম্পদ তোমাদের জীবনের জন্য একটি ফিতনা, গজব স্বরূপ। এক আয়াত আল্লাহ রব্বুল আলামিন বললেন সন্তান এবং সম্পদ তোমাদের জন্য অলংকার। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন সন্তান এবং সম্পদ তোমাদের জীবনের জন্য ফিতনা। তাহলে অলংকার এবং ফিতনা কোন সন্তান এবং কোন সম্পদ? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দান করেছেন, ওই সন্তানকে যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, এমন সন্তান আপনি পৃথিবীর ভিতরে জন্ম দিয়েছেন, আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনার জন্য যদি দোয়া না করো, ওই সন্তান তার নিজের জন্য দোয়া করবে। আপনি মরে গিয়েছেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করে দান সৎকার করবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই সন্তান তোমাদের জন্য হচ্ছে কল্যাণকর অলংকার। আল্লাহ যে সম্পদ দান করেছেন, এই সম্পদটা যদি আপনি সঠিকভাবে যদি ব্যয় করতে পারেন, সঠিকভাবে যদি সম্পদটা যদি দান করতে পারেন, এই সম্পদটা আপনার জন্য অলংকার। আর ফিতনা কাদের কাদের জন্য?
এমন সন্তান পৃথিবীর ভিতরে ভূমিষ্ঠ করে রেখে আপনি পিতা মারা গিয়েছেন, আপনার জন্য দোয়া করা তো দূরে যাক, ওই সন্তান নিজের জন্য দোয়া করবে এটাও কখনোর জন্য জানে না। আপনি পিতা মারা গিয়েছেন, আপনার সন্তান যে আপনার জন্য জানাজার সালাত আদায় করবে এই সাহসিকতা তার ভিতরে নাই। আপনি মারা গিয়েছেন, আপনার জন্য আপনার জানাজার নামাজের জন্য আপনার সন্তান হুজুর ভাড়া করে নিয়ে এসেছে, কিন্তু নিজে দোয়া করতে পারে না। এমন সম্পদ আপনি পৃথিবীর ভিতরে রেখে গিয়েছেন যে সম্পদ একমাত্র পৃথিবীর শান্তির জন্য সীমাবদ্ধ। আপনি দান করেন নাই, সম্পদ আপনি সঞ্চয় করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এটাই বলছেন, সন্তান এবং সম্পদ যদি সঠিকভাবে যদি পরিচালনা করতে পারো তাহলে তোমাদের জন্য সন্তান এবং সম্পদ অলংকার। আর সন্তান এবং সম্পদ যদি তুমি পরিচালনা ভালো করে না করতে পারো তাহলে এই সন্তান এবং সম্পদ তোমার জীবনের জন্য একটি ফিতনা, তোমার জীবনের জন্য ফিতনা স্বরূপ, তোমার জীবনে কোনো উপকার করতে পারবে না।